আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সকালবেলা রওনা দিছি, সকাল সাতটা তিরিশে নারিন্দা শাহ সাহেব বাড়ি থেকে। তা আসছি সিলেটের হবিগঞ্জের উদ্দেশ্যে। শাহ শালা ভাই, আমাদের শালা ভাই এই তমালের বিয়ের যে আনুষ্ঠানিকতা তার একটা পর্ব, মেয়ের ইকামত নেওয়া উদ্দেশ্যে এই সিলেট হবিগঞ্জ। এখন আমরা যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে হবিগঞ্জে তমালের শ্বশুর বাড়ি হবে এটা, এই এলাকায় আর কি। তা আমি সিকান্দার ভাই, হ্যাঁ কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাই,
কই আসছেন? বৃষ্টি পড়তেছে।
হবিগঞ্জ, হবিগঞ্জ কি গ্রাম?
হবিগঞ্জ, মাধবপুর, জগদীশপুর, গোয়াসনগর।
হবিগঞ্জ, মাধবপুর, গোয়াসনগর,
হুম,
জগদীশপুর, গোয়াসনগর।
দরিদাসপুর, গোয়াসনগর। আমাদের তমাল এর বিবাহ উপলক্ষে এলাকায় এসে খুবই ভালো লাগলো, অনেক সুন্দর পরিবেশ, খুবই আনন্দ করলাম।
হ্যাঁ,
যদিও বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা যারা আসছি অনেক সুন্দর লাগছে।
হুম,
ধন্যবাদ গোয়াসপুরবাসীকে, ধন্যবাদ যারা আমাদেরকে সেবামূলক কাজ করেছে, যারা অক্লান্ত পরিশ্রম করে সেবা দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আজকের বিবাহ শুভ হোক।
ছবি নিয়ে নিন
এদিকে আসো তুমি। তুমি মিয়া আসলে তুমি তো আসছো কেন?
আপনার সামনে।
চেহারা দেখানো এগুলো তো হবে না, ওইটাও মুখ করতে
রাত কাঁপতাছে আস্তে আস্তে।
এমনি সময় ঠিক আছে। সাহেব।
أستغفر الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. এমন তুমি বলো আস্তাগফিরুল্লাহ, আমার সাথে বলো আস্তাগফিরুল্লাহ রব্বি।
রাব্বি
তুমি যে যে মেয়ে তার মুখ দেওয়া আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যিল আযীম। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। হযরত আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা। তুমি বলো আমাদের সাথে আমরা যে কথাগুলো বলতেছি, নবাবপুর, নবাবপুর না
নবাবগঞ্জ,
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ নিবাসী মোহাম্মদ মীর আহমদ আলীর পুত্র মোহাম্মদ আসাদুল আলম মীর মোহাম্মদ আসাদুল আলমের সাথে পাঁচ লক্ষ টাকা মহার ধার্য করিয়া ওকালাতান মাওলানা শাহ মোহাম্মদ সাইফুজ্জামান সাহেবের ওকালতিতে পাঁচ লক্ষ টাকা মহর ধার্য করিয়া তুমি মোহাম্মদ মীর আসাদুল আলমের সাথে বিবাহে আমি আমি নিজেই নিজের জন্য এবং নিজেই আমি এই প্রস্তাব গ্রহণ করিলাম। তুমি বলো আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
দূরে হয়ে যাবো।
বলো জোরে করে শুনতে হইব, এরা যারা আছে এরা শুনতে হইব যে সাক্ষী দুজন আছে। আমি শাহ মোহাম্মদ আহমদ আলী
মীর।
মীর আহমদ
মীর আসাদুল আলম, মীর
মীর আহম না তার বাবার নাম
মীর আহমেদ আলী।
আহমেদ আলী।
মীর আহমদ আলীর পুত্র মীর মোহাম্মদ আসাদ আলম সাথে পাঁচ লক্ষ টাকা মহর ধার্য করিয়া হাজরানা মুসলির সম্মুখে আমি ওই বিবাহতে রাজি আছি, কবুল আছি। বলো বলো আলহামদুলিল্লাহ আমি কবুল আছি।
বলো, আমি শুনতে হইব তো মামুনি, আমার শুনতে হইব। আর তো জোরে বলো।
আর একটু জোরে।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কবুল আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করে যাই। আল্লাহুম্মা
اللهم امين.
اللهم آمين.
ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
মুসাফির হালতে আসরের কিছুক্ষণ পূর্বে মাবুদ আজকে এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আমরা সেই নারিন্দা মুর্শিদখোলা দরবার শরীফ থেকে আজকে আমরা সাহেব আলী ভাইয়ের বাড়িতে আসার তৌফিক তুমি দান করো। আজকে আমাদের হাজিরাকে তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
আজকে আমাদের বিবাহ মজলিসকে তুমি কবুল মঞ্জুর রব্বুল আলামিন আজকে যে বিবাহতে কবুল বলে আলহামদুলিল্লাহ বলে রাজি হয়েছে মাবুদ, এই মেয়েকে তুমি নেক দীর্ঘ হায়াত সুস্থতার ব্যবস্থা তিরিশ তারিখ পর্যন্ত আমাদের সকলের নেক দীর্ঘ হায়াত সুস্থতার ব্যবস্থা এই মুর্শিদখোলা দরবার শরীফ থেকে আমরা সুন্দরভাবে এসেছি মেয়ে এজিন নেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আমরা নিয়েছি মাবুদ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
এখন বাকি যে তিরিশ তারিখে তারা এখান থেকে যাবে সহি সালামতের জন্য দরবার সুবিধা পৌঁছাতে পারে সেই ব্যবস্থা।
আল্লাহুম্মা আমিন।
বাকি যে কাজগুলো অসম্পূর্ণ সেই কাজগুলো যেন আমরা দরবার শরীফ আব্বা জানের উপস্থিতিতে আমরা কবুল মঞ্জুর করতে পারি।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সাহেব আলী ভাইয়ের বিবির নেক দীর্ঘ সুস্থতার ব্যবস্থা তুমি এই বাড়িতে যারা বসবাস করে তাদের সকলে খায়র বরকতের ব্যবস্থা আমাদের দোয়ার হাদিয়া সাহেব আলী ভাইয়ের কবর গায়ে পৌঁছার ব্যবস্থা
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
বিবাহ মজলিসকে তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দোয়ার হাদিয়া বড় বাবা জান হযরত শাহ হাসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রজা মুখে পৌঁছার ব্যবস্থা সিলেটের মাটিতে শাহজালাল বাবা শাহপরান বাবা রজা মুখে পৌঁছার ব্যবস্থা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন। বিজু সুবহানা রাব্বি। এই বিবাহ মাবুদ সামনে যে আয়োজনগুলো আছে সকল দিক দিয়ে তুমি খায়র বরকতের
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন। বিহুরমতি কালিমা তাইয়্যিবা লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আসসালামু।
আসো, তুমি আসো।
না না, পরে।
এটাই দেবো।
মাসুমা এবং একামত নেওয়া শেষে, মানে বিয়ের অনুমতি নেওয়া শেষে আমরা, বৃষ্টি পড়তেছিল, আমরা কবরস্থানের দিকে যাচ্ছিলাম সাহেব আলী ভাইয়ের কবর জিয়ারত করার জন্য। পরে জানতে পারলাম যে হবিগঞ্জের মাধবপুর ইউনিয়নের একজন মারা গেছে, তিনিও দরবারের ভক্ত, ছোট ভাইজান সহ আমরা সেখানে যাই। নামাজে জানাজা, এই বৃষ্টির ভিতরে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পারতেছেন যে এই বৃষ্টির ভিতরে বহু লোক নামাজে জানা জানাজায় শরিক হওয়ার জন্য যাচ্ছে। তো নানা জানাজা শরিক হয় সবাই। ছোট ভাইজান জানাজা শেষে মোনাজাত ধরেন, মোনাজাত ধরে আমরা তারপর ফেরত আসি, মানে এরপরে আমরা ঢাকায় আসার প্রস্তুতি গ্রহণ করি।
করি। রব্বুল আলামিন উনি যে আমল করে গেছে মাবুদ, এই জানাজা দেখলে মাবুদ মনে হয় মাবুদ উনি যে নেক আমলদার মানুষ ছিলেন। এই বৃষ্টি বাদলের ভিতর মাবুদ আবহাওয়া খারাপ, তারপরেও মাবুদ অনেক মানুষ এসেছে গ্রামে মাবুদ। একদিন আমাদেরকে চলে যেতে হবে মাবুদ, তোমার দরবারে ফরিয়াদ। যেদিন আমরা চলে যাব সেদিন যেন পবিত্র দিনগুলো থাকে আমাদের কাছে, সেই ব্যবস্থা তুমি করো। যখন এই মত আসে না কেন মাবুদ, আমাদের ইমানের সহিত ব্যবস্থা তুমি করে দাও।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন এই মাইয়াত মাইয়াতের আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চা যাদেরকে রেখে গেছে মাবুদ, এত বড় বিয়োগ ব্যথা সহ্য করবার ব্যবস্থা তুমি করে দাও।
মাবুদ জয়নাল আমাদের দরবার শরীফে হেফজখানাতে অনেক বছর পড়াশোনা করে হাফেজ হয়েছে মাবুদ। আজকে বাবার জানাজা পড়েছে, খুশ নসিব বাবার মাবুদ, ছেলে তার জানাজা পড়েছে মাবুদ। আমাদের সকলের রব্বুল আলামিন আমাদের দোয়ার হাদিয়া তাজদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজামকে পৌঁছায়। রব্বুল আলামিন আমাদের দোয়ার হাদিয়া অত্র গোরস্থানের যত মায়াত সাহিত্য আছে মাবুদ সকলের রুহের মধ্যে পৌঁছায়। আমাদের দোয়ার হাদিয়া বড় বাবা দান কাল্লা হযরত শাহ হাসান রহমতুল্লাহ রাজামকে পৌঁছায়। রব্বুল আলামিন জানাজা শেষ করে মাবুদ ওনাকে দাফন করাবে মাবুদ, ওনার সওয়াল জবাব যেন আসানের সহিত হয়। মাবুদ মুরব্বীরা বলেছে মুরব্বী ঘর থেকে চলে গেলে ছোটখাটো বিপদ আপদ আসে মাবুদ, সেই বিপদ আপদ থেকে জয়নালদের পরিবারকে হেফাজতের ব্যবস্থা করে। রব্বুল আলামিন আমাদের সকলের নেক দীর্ঘ সুস্থতার ব্যবস্থা করে। আব্বা জানের নেক দীর্ঘ সুস্থতার ব্যবস্থা করে। এখানে মাবুদ বয়স্ক লোকদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে হাত হচ্ছে মাবুদ, যার হাতকে তোমার পছন্দ হয় তাদের হাতে শিফা আমিন আমিন। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এরপরে আমরা নামাজে জানাজা শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এর ভিতরে আমাদের হলো যখন আমরা আসি তখন আমাদের গাড়ির একটা চাকা পাংচার হয়, তো ওইটা এক্সপিয়ার লাগানো হয়। এক্সপিয়ার লাগানোর পরে দেখা গেল যে এক্সপিয়ারটাও লিক হয়ে গেছে। তা আমরা একটা জায়গায় যাওয়ার পরে এই যে গোধূলি আকাশ, এই জায়গাটা যাওয়ার পরে আমাদের পরে আমরা সিদ্ধান্ত গাড়ি থেকে নেমে যে আদর আর শাহিদ আলম ভাই এদের দুইজনের পাঠাই যে আপনারা যান, যে আপনারা গাড়ি ঠিক করেন, আমরা একটা জায়গায় বসি। তো আমরা এই জায়গায় বসলাম, তখন এই যে এই আকাশের মেঘলা আকাশ, বৃষ্টির দিন, এই ভিডিওটা নিই। আর ছোটো ভাইজান সহ তারপরে বড় হাফেজ সাহেব সহ এরা বসে থাকি। পরে একটা সময় আমরা দেখলাম যে এখানে বসে থাকলাম না, আমরা পরে ওই যে জায়গাতে পাংচার ঠিক হয় সেখানে আমরা রওনা দিই। তিরিশে মে নারিন্দা শাহ বাড়িতে আর তমালের বাকি বিয়ের যে আনুষ্ঠানিকতা নারিন্দা শাহ বাড়ি মসজিদে সেটি সম্পূর্ণ হয় হুজুর কেবলার উপস্থিতিতে।
শুক্রিয়া মহান আল্লাহর দরবারে যে সুষ্ঠু ও সুন্দরভাবে এই আয়োজনটি সম্পন্ন হয়েছে। সবাই তমাল এবং মাসুমার জন্য দোয়া করবেন, তাদের বাকি জীবন যাতে খুব সুন্দরভাবে কাটে। আল্লাহ হাফিজ।
তুমি মেয়ে বলবে, আমি বলবে যে আমি আমার উপার্জন করে এত টাকা দেন মোহর দিয়ে তোমাকে বিয়ে দিলাম, তুমি রাজি আছো? কবুল কবুল বলবে, কবুল বলবে তোমার বাবা
হ্যাঁ,
হ্যাঁ।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا